আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব প্রিমিয়ার ব্যাংকের মাসিক মুনাফা এবং FDR নিয়ে। যাদের হচ্ছে প্রিমিয়ার ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং যারা নতুনভাবে প্রিমিয়ার ব্যাংকের গ্রাহক হতে চাচ্ছেন তাদের জন্য আজ আজকের এই ভিডিও। আজকে আমরা আলোচনা করব মাসিক মুনাফা এবং FDR নিয়ে, ফিক্সড ডিপোজিট যেটাকে বলে থাকি। এখানে মাসিক মুনাফা এবং ফিক্সড ডিপোজিটের যে পার্থক্যটা হচ্ছে, ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে ক্ষেত্রে হচ্ছে যে নির্দিষ্ট মেয়াদের জন্য আপনি বিনিয়োগগুলো করে থাকবেন, সেই নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার পর আপনি আপনার অ্যাকাউন্টে আপনার লভ্যাংশটা পেয়ে যাবেন। আর মাসিক মুনাফার ক্ষেত্রে যে মেয়াদের জন্যই করুন না কেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার নির্দিষ্ট মেয়াদের জন্য করার পরও প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে লভ্যাংশটা চলে আসবে। কিন্তু আপনারা যদি যে চুক্তির জন্য করে থাকবেন FDR এবং মাসিক মুনাফা, সেই চুক্তির আগে যদি এই বিনিয়োগগুলো ভেঙে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো ধরনের লভ্যাংশ পাবেন না, সেটি ক্লিয়ার থাকবেন সবসময়। এখন আমরা যে বিষয়টা আলোচনা করবো, এই যে আমরা যেটা মুনাফার হারগুলো দেখাই, সেই মুনাফার হারগুলো থেকে কিন্তু বেশ কিছু টাকা কর্তন করা হয় চার্জ হিসাবে, কিছু কিছু হচ্ছে আয়কর এবং হচ্ছে এক্সাইজ ডিউটি। তো এই বিষয়গুলো আপনাদের আমরা ক্লিয়ার করব আজকের ভিডিওতে। প্রথমে দেখবো আমরা মাসিক মুনাফা। মাসিক মুনাফাটা হচ্ছে আপনি তিন মেয়াদের জন্য করতে পারবেন, সেটি হচ্ছে এক বছর মেয়াদ, দুই বছর সরি তিন বছর এবং পাঁচ বছর। এই তিন মেয়াদে চাইলে আপনারা মাসিক মুনাফাগুলো করতে পারবেন প্রিমিয়ার ব্যাংকে। মুনাফার হারগুলো হচ্ছে এক বছর মেয়াদে যে মাসিক মুনাফাটি রয়েছে সেটির হার হচ্ছে দশ দশমিক আশি পার্সেন্ট, তিন বছর মেয়াদে যে মাসিক মুনাফা সেটির হার হচ্ছে এগারো দশমিক ত্রিশ পার্সেন্ট এবং পাঁচ বছর মেয়াদী যেই মাসিক মুনাফা রয়েছে সেটিতে হচ্ছে এগারো দশমিক আশি পার্সেন্ট মুনাফা হারে এই বিনিয়োগগুলো আপনারা করতে পারবেন। এখন আমরা দেখব এক লক্ষ টাকা এবং দশ লক্ষ টাকায় আপনি যে মেয়াদের জন্য করুন না কেন মাস শেষে আপনি কত টাকা পাচ্ছেন। এক বছর মেয়াদে যদি আপনি মাসিক মুনাফা করেন সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনি পাবেন হচ্ছে প্রতি মাসে নয়শো টাকা, দশ লক্ষ টাকায় পাবেন হচ্ছে নয় হাজার টাকা। তিন বছর মেয়াদে যে মাসিক মুনাফা সেটিতে হচ্ছে এগারো দশমিক ত্রিশ পার্সেন্ট মুনাফা হারে পাবেন হচ্ছে নয়শত বিয়াল্লিশ টাকা, দশ লক্ষ টাকায় পাবেন হচ্ছে নয় হাজার চারশত বিশ টাকা। পাঁচ বছর মেয়াদে যেই মাসিক মুনাফা রয়েছে সেটিতে হচ্ছে আপনারা এগারো দশমিক আশি পার্সেন্ট মুনাফা হারে আপনি এক লক্ষ টাকায় পাবেন হচ্ছে নয়শত আশি টাকা, দশ লক্ষ টাকায় পাবেন হচ্ছে নয় হাজার আটশো টাকা। এখান থেকে কিন্তু আয়কর বাদ দেওয়া হবে। সেই আয়করের ক্ষেত্রে হচ্ছে আপনাদের যাদের হচ্ছে রিটার্ন স্লিপ এবং হচ্ছে টিন সার্টিফিকেট থাকবে সেটি জমা দিতে পারবেন অ্যাকাউন্ট করার সময়, সেক্ষেত্রে আপনাদের দশ পার্সেন্ট, অন্যথায় আপনাদের পনেরো পার্সেন্ট আয়কর কর্তন করা হবে। এখন আমরা দেখব FDR, যেটি হচ্ছে ফিক্সড ডিপোজিট, মেয়াদ শেষ হওয়ার অন্তরে আপনি লভ্যাংশ পেয়ে থাকবেন। সেটি হচ্ছে বারো মাস, তেরো মাস এবং তিন বছর। এনাদের কিন্তু প্রিমিয়ার ব্যাংকে এক মাস, তিন মাস, ছয় মাসেরও কিন্তু স্কিম রয়েছে, কিন্তু আমরা সেগুলো আলোচনা করছি না আজকে। আজকে শুধু আলোচনা করছি বারো মাস, তেরো মাস এবং সর্বশেষ তিন বছর। আরেকটা বিষয় হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের দুই বছর মেয়াদে কোনো ধরনের স্কিম নেই। তা এখন আমরা দেখব মুনাফার হার। মুনাফার হার হচ্ছে বারো মাস মেয়াদি যেটি, সেটি হচ্ছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তেরো মাস মেয়াদি সেটি হচ্ছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং সর্বশেষ তিন বছর মেয়াদি যেটি রয়েছে সেটি হচ্ছে সাত পার্সেন্ট। এক লক্ষ টাকা যদি আপনি বারো মাসের জন্য রাখেন, আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা হারে সেটিতে পাবেন আট হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় পাবেন হচ্ছে পঁচাশি হাজার টাকা। তেরো মাস মেয়াদে সেটি তো আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা হারে এক লক্ষ টাকায় পাবেন হচ্ছে নয় হাজার দুইশো আট টাকা এবং সর্বশেষ দশ লক্ষ টাকায় পাবেন হচ্ছে বিরানব্বই হাজার তিরাশি টাকা। এবং সর্বশেষ তিন বছর মেয়াদে যেই ফিক্সড ডিপোজিট রয়েছে সেটিতে সাত পার্সেন্ট মুনাফা হারে এক লক্ষ টাকায় পাবেন একুশ হাজার টাকা এবং সর্বশেষ দশ লক্ষ টাকায় পাবেন হচ্ছে দুই লক্ষ দশ হাজার, সেটা হচ্ছে মেয়াদ শেষে। যেই FDR সেগুলো হচ্ছে আপনি যে চুক্তির জন্য করবেন সেই চুক্তি শেষ হওয়ার পর আপনার অ্যাকাউন্টে লভ্যাংশটা পেয়ে থাকবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার রিটার্ন স্লিপ এবং টিন সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে হচ্ছে দশ পার্সেন্ট আয়কর, আর অন্যথায় হচ্ছে পনেরো পার্সেন্ট আয়কর বাদ দিয়ে বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এখন কী কী কাগজপত্র লাগতে পারে এই অ্যাকাউন্টগুলো করার সময়, সেটি হচ্ছে এনআইডি কার্ড, লাইসেন্স, পাসপোর্ট, যে কোনো একটি ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডার এবং নমিনির বোথ, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, নমিনির ছবি, নমিনির ছবিটা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত, টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ যদি থাকে। আর যদি নাবালক হয়ে থাকে অ্যাকাউন্ট হোল্ডার, সেক্ষেত্রে হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন এবং সেই সাথে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কাউন্সিলর অফিস থেকে সত্যায়িত একটি ডকুমেন্টস নিতে হবে। সেক্ষেত্রে আর যদি বিদ্যুৎ বিল কপি চাই, সেক্ষেত্রে বিদ্যুৎ বিলের কপিটা আপনাকে প্রদান করতে হবে। অন্য কোনো ডকুমেন্টস যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ব্যাংক কর্মকর্তা আপনাকে জানিয়ে দেবেন, সেই কাগজপত্রটি আপনারা জমা দিয়ে দেবেন। আর যদি টাকার পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা প্রথমে গিয়ে ব্যাংকে আলোচনা করুন, মুনাফার হার আপনাদেরকে বাড়িয়ে দিতে পারে কিনা সেই বিষয়টা আপনারা ক্লিয়ার থাকবেন। যদি কোনো কোনো তথ্যের প্রয়োজন হয় বা বুঝতে সমস্যা হয় কমেন্ট করুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।